বাড়িতেই গাড়িটা স্টার্ট,
এই বাটিটাই।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের থেকে একটু গুড মর্নিং জানালাম। সকালবেলা ঘুম থেকে উঠে এখন নটা পনেরো বাজে। তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি ভিডিওটা কম মানে কন্টিনিউ করছি, তোমরা দেখো আমি সারাদিন কী কী করছি। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, যেহেতু শনিবার, আজকে রান্নার অত বিশেষ চাপ নেই, তার জন্যই দেরি করে উঠলাম। চলো তোমরা দেখতে থাকো।
বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এটা হচ্ছে একটু মিক্সিং ব্লগ আছে, এটা শুক্রবার আর শনিবার দুদিনের মেলানো ব্লগ। আর দেখো এখানে কাঁকরোল আলু ভাজা বানাচ্ছিলাম, আর এখানে পেঁপে আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে মাছের ঝোলটা তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু মুড়ি খাবো বলে পেঁয়াজ আর মুড়ি কেটে নিয়েছিলাম, আর মাছগুলো এখানে ভাজা করে নিচ্ছি। আর এই মিস্ত্রি দাদাদের জন্য চা বানাচ্ছিলাম, চাটা তো উল্টে গ্যাসের মধ্যে পড়ে গিয়েছে অনেকটাই।
বসে এখানে মোবাইলে মোবাইল দেখছে।
হয়নি, বিছানাটা তুলবো এবার রান্নাটা সেরে নিয়ে। রান্নাটাও এদিকে গুছিয়ে টুছিয়ে সব পরিষ্কার করে নিয়েছি, আলনা টালনা সব গুছিয়ে নিয়েছি।
বন্ধুরা, রাস্তার জলও এখনো কমেনি, যেমন কি তেমনই রয়েছে জল, একটুও কমেনি জল।
তো বন্ধুরা মাছের ঝোলটা তৈরি হয়ে গেল। দেখলে মনে হচ্ছে কি পেঁপে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটাতে সময়টাও বাঁচে আর খেতেও টেস্টি হয়। আর এখানে আমি চিংড়ি মাছ ছাড়াচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো অনেক দিন নিয়েছিলাম ফ্রিজে থেকে, জ্যান্ত চিংড়ি মাছ কেমন হয়ে গেছে। আর এই বাসনগুলো পড়েছে, এগুলো এবার মাজবো, সব কাজটা সারবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চিংড়ি মাছ কতটুকুনি আর তার খোসা দেখো কত বেরিয়েছে। আর চিংড়ি মাছের না এই ময়লাটা তোমরা সবসময় ছাড়িয়ে নেবে, জানি অনেকেই জানো, তাও আমি কিন্তু সবসময় যতই চিংড়ি মাছ আনি না কেন এই ময়লাটা ছাড়িয়ে নিই। এইটা ছাড়ালে যত খুশি চিংড়ি মাছ খাওয়া যেতে পারে। খুব বাজে এই ময়লাটা, এটাই হচ্ছে চিংড়ি মাছের সবথেকে বেশি ময়লা।
তারপর দেখো ছাদ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম রাস্তায় কত জল, চারিধারে মেন রোডেও হালকা জল উঠে গেছে। আর এটা ঠাকুর ঘরের কাজের মানে পাথর কাটছে।
পরিষ্কার করে নিয়েছি, রান্না টান্না করে নিয়ে দেখো গ্যাস ট্যাস সব গ্যাসের মধ্যে বলেছিলাম চা পড়েছিল, সব ক্লিন করে নিয়েছি। দেখো বাসনগুলো মেজে নিয়েছি সব।
আর দেখো আমার বরকে বলে দিয়েছিলাম যেহেতু আমি বেরাতে পারছি না, তার জন্য এই কটা জিনিস নিয়ে আসতে, তাই ওইগুলো নিয়ে এসেছিলো। ডিমও নিয়ে এসছে, যেহেতু আমাদের এদিকে মাছ বিশেষ ঢুকছে না, ডিমটা আমাদের লাগে, ছেলে ডিম সিদ্ধও খায়, তার জন্য।
এইবার আমি চলে যাব স্নান করতে। স্নান সেরে এসে পুজো করে তারপর খাওয়া দাওয়া করব। আর এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি, প্রচণ্ড দেরি হয়ে গেছে। তোমরা ভ্লগটা দেখতে থাকো।
স্নান ধান সেরে এসে পুজো করে নিলাম, পাশের বাড়ি দিদির কাছ থেকে ফুল নিয়ে এসে।
বন্ধুরা স্নান ধান সেরে চলে এলাম, ঠাকুরের পুজোও করে নিয়েছি, এইবার খেতে বসবো। বাড়িতেই গাড়িটা স্টার্ট দিচ্ছি, গাড়িটা জলে বার করা হচ্ছে না, এতটাই জল, ওই জন্য ছেলে স্টার্ট দিয়ে দিচ্ছে। আর বাইকটা নিয়ে আমার বর তো বেরিয়েছে। আলু আলুটা আর পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। আজকে রাত্রেবেলা একটু চিকেন করব, আর সকালবেলা তো মাছ রান্না করেছিলাম, তা এখন একটু চিকেন করবো বলে এই জন্য আলুটা আর পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি। এবার আদা রসুনটা বেটে নেবো, নিয়ে তারপর সব কিছু করবো। একটু চায়ের বাসনগুলো আছে মেজে নেবো।
এই চিকেনটাই আমাদের হয়ে যাবে রাত্রেবেলা, আমরা তিনজন খাবো। আমার হাজব্যান্ড অতটা চিকেন পছন্দ করে না, তাই জন্য এইটুখানি করবো। আজকেও নিয়ে এসেছিল সকালবেলা। আর এই বাসনগুলো একটু মেজে নেবো এখন।
পড়তে বসেছে এখানে, পড়াশোনা করছে। এবার মিক্সিতে এটা পেস্ট করে নেবো। আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, দেখো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি এটা। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে তেল ছাড়া চিকেন বানাবো, একদিন তোমাদের বড় রেসিপি দেব। আর হচ্ছে এটা তার জন্য সব কিছু ম্যারিনেট করে নিয়ে বানাতে হবে, মশলা টশলা সব একসাথে দিয়ে নিয়ে বানাতে হবে। তেল ছাড়া চিকেন তৈরি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, যে তোমরা বুঝতেই পারবে না যে এটা তেল দেওয়া আছে কি নেই।
চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এইবার তোমাদেরকে দেখাবো। একটুও তেল দিইনি এর মধ্যে। এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আমার মানে রান্নার ভিডিওতে আমি শেয়ার করে দেবো।
এখন যদি কোনো ভুল হয় আমাকে মাফ করে দিও, কেননা আমি এক হাতে ইয়েটা ধরে ফোনটা ধরে আর কি ভিডিও করছি। তোমরা দেখো বন্ধুরা, এবার আমি কড়াইতে কিন্তু তেল দিইনি, তার মধ্যেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এই বাটিটাই ধুয়ে মশলাটা ছিল এর মধ্যে এটা দিয়ে দিলাম। এইবার শুধু কষাতে থাকবো।
রান্না হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা দেখো। আমি বাটিতে ঢালার পর তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তার জন্যে এটা কন্টেনারে রাখা আছে একটু, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তেল ছাড়া চিকেন দেখলে কেউ কি বলবে?